Hello everybody, everyone, this is Chill Bro. অপরাধীরা অপরাধ করেও স্বীকার করতেছে, তারপরেও তাদেরকে পুলিশ প্রশাসন ধরতেছে না, ইউনূস প্রশাসন ধরতেছে না। আমি জানি না কেন এটা করতেছে ওরা, কারণ 5 আগস্টের পর থেকে মব সৃষ্টি করে হাজার হাজার মানুষকে মারা হয়েছে। 5 আগস্টে 2024-এ অনেক পুলিশকে মারা হয়েছে, কিন্তু আজকে পুলিশ হত্যার স্বীকারোক্তি তার নিজের মুখেই দিতেছে, তারপরও এই পুলিশগুলো ওকে অ্যারেস্ট করতেছে না। আমি জানি না কেন করতেছে না এগুলা। হ্যাঁ, তবে আমি সাধারণ একজন মানুষ হিসেবে আমি দাবি করতেছি পুলিশ হত্যার বিচার চাই। এই দেখেন ভিডিওটা, আপনারা এই ভিডিওটা দেখেন।
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আপনি আসছেন, ঠিক আছে। আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি।
দেখছেন ভিডিওটা, সে কিভাবে বলতেছে যে পুলিশ হত্যা করছে, এসআই সন্তোষকে হত্যা করছে, জ্বালাইয়া পুড়াইয়া মাইরা ফেলাইছে, থানা জ্বালাইছে বানিয়াচং, তারপরও কেন ওদেরকে ধরা হইতেছে না? পুলিশ প্রশাসন ওদেরকে ধরতেছে না। পুলিশ প্রশাসন আপনাদের ভাই, আপনাদের সহকর্মীকে মারছে, আপনাদের ভাইকে মারছে, তারপরেও আপনারা নীরব নীরব আছেন। এটা কি কারণে আপনারা নীরব আছেন? আপনারা আপনাদের সহকর্মীদের কি হত্যার বিচার চান না? খুনি নিজে থানায় এসে স্বীকারোক্তি দিতেছে, একদম হাতে নাতে ধরা, কোনো রিমান্ড ছাড়াই সে স্বীকারোক্তি দিতেছে, তারপরেও আপনারা তাকে ধরতেছেন না। হ্যাঁ, এই দেখেন একটা পিকচার দেখছেন, এই পিকচারে কি কি বোঝা যাইতেছে? একজন এরকম একটা খুনি, সে এরকম হাসি মুখ উজ্জ্বলে কথা বলতেছে, আপ্যায়ন করা হইতেছে, পুলিশে ওদেরকে আপ্যায়ন করছে। এটা কোন দেশ রে ভাই? এটা কোন দেশ? কি হইয়া গেছে এই দেশটা? তার বডি ল্যাঙ্গুয়েজের অবস্থা দেখছেন? একটা ওসির সামনে সে কিভাবে কথা বলতেছে, ওসি নীরব হইয়া শুনতেছে, ওসি মু মু বলে বলে উত্তর দিতেছে। সাইডে আবার একটা পুলিশ বসা, সে কিন্তু মাথা নিচে দিয়ে বসে রইছে। একটা ওসিকে এসে ও কিভাবে থ্রেট দিতেছে দেখতেছেন? এখন বুঝেন যে খুনি নিজে খুন করে আইসেও আবার পুলিশকে আবার ধমকি দিতেছে। তো এটা কিভাবে চলতেছে দেশ? এই দেশে খুনি নিজে আইসা থানাতে স্বীকারোক্তি দিতেছে যে পুলিশ হত্যা করছে, থানা জ্বালাইছে, তারপরেও তাকে ধরা হইতেছে না। এর থেকে আর কি বড় হইতে পারে মানে স্বীকারোক্তি? আর কি কি মানে রিমান্ডে কেন নেওয়া হয়? রিমান্ডে তো নেওয়া হয় স্বীকারোক্তি দেওয়ার জন্য, সত্য কথা বলার জন্য। ও তো সত্য কথা বলে দিয়েছে, তারপরও কেন ওকে ধরা হচ্ছে না? এটা এই দেশটা কোন আইনে চলতেছে? এই দেশটা এখন বর্তমানে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার নেতা কর্মীদেরকে ধরা হইতেছে, আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের যারা যারাই আছে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ধরা হইতেছে। কিন্তু সে নিজে এসে স্বীকারোক্তি দিতেছে যে সে পুলিশ হত্যা করছে, যা থানা পুরাইছে, তারপরেও তাকে ধরাইতে পারছে না। দেখেন এই যে একটা পিকচার, আর একটা পিকচার, এই যে রেড রেড কালার যে দেওয়া আছে, এই ছেলেটাই মানে এই সন্তোষ, মানে সন্তোষকে যে হত্যা করছে সেই স্বীকারোক্তি দিছে, ঠিক আছে? এই দেখেন একটা পিকচার, এই ছেলেটাই হচ্ছে এই আপনার স্বীকারোক্তি দিছে আজকে, তারপরে ওদেরকে ধরা হইতেছে না। বিবিসি নিউজ পর্যন্ত পোস্ট করছে, বিবিসি নিউজে পর্যন্ত বলছে যে 5 আগস্টে এই ওরা সবাই পুলিশকে নাকি থানা সহ, থানার ভিতরে যারা যারা ছিল সব পুলিশকে নাকি মানে মেরে ফেলার কথা বলছিল, কিন্তু এই ঘন্টার পর ঘন্টা ওরা সেনাবাহিনীর সাথে কথা বলছে। তারপরে কি হয়েছে, সেনাবাহিনী নাকি বলছে যে না, মারতে দিবে না, কাউকে মারতে দিবে না। কিন্তু ওরা সবাই বলছে কি যে সন্তোষকে দিয়ে দাও। সেনাবাহিনীও কি করছে, সবাইকে নিয়ে গেছে, কিন্তু এই সন্তোষকে দিয়ে গেছে। সন্তোষকে মারলো কে, ধরলো কে, কাটলো কে, পুড়াইলো কে, সবকিছু স্বীকারোক্তি আজকে ওই মাহাদি হাসান ও দিয়া দিছে। মাহাদি হাসান হবিগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, বর্তমানে সেক্রেটারি আছে নাকি, ও নিজের হাতে মানে নিজের মুখে স্বীকারোক্তি দিছে। তারপরেও কেন মানে ওকে ধরা হইতেছে না? এই দেশটা কোথায় গিয়ে পৌঁছাইছে? এই দেশটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাইছে, মানে বোঝা যাইতেছে যে একদম ল্যাংটা, আর ল্যাংটাই তো। বাট আচ্ছা, যাই হোক, লাইফে একবার হইলেও যদি বাচ্চা থাকি তো এগুলার বিচার অবশ্যই দেখে যাব। তারপরেও বলতেছি, আমরা পুলিশ হত্যার বিচার চাই। পুলিশ ভাইরা, আপনারা ওকে ধরে ওর কাছ থেকে আর স্বীকারোক্তি নেন, স্বীকারোক্তি নিয়ে ওর সাথে আরো কে কে ছিল না ছিল সবকিছু স্বীকারোক্তি নিয়ে সবাইকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করে আইনের আওতায় নেন, আইনের আওতায় নিয়ে ওদেরকে যা সাজা হয় তাই দেন। আমার এই অনুরোধ থাকবে আপনাদের কাছে। আমরা পুলিশ হত্যার বিচার চাই। সন্তোষ একজন মানুষ, যে সে একজন পুলিশ, তো আমি এটাই চাই, সন্তোষ হত্যার বিচার চাই, পুলিশ হত্যার বিচার চাই। ওকে।